এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর পানি আসতেছে। রাবার ড্যাম দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা এই দিনাজপুরে এসে সর্বোচ্চ একটা সুন্দর জায়গাতে আসলাম, কিন্তু শেষ বিকালে আসলাম। এটা যদি আরও আগে আসতাম আমাদের এই ভ্রমণটা আরও ভালো হতো। আমরা এই শেষ বিকালে এসে এটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি, আমার খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জানাই শুভ সকাল। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা দিনাজপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি সকালে ফজর নামাজ পড়ে। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে আপনার পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট।
বন্ধুরা, অবশেষে আমরা অনেক পথ পাড়ি দিয়ে মোহনপুর সেতুর কাছাকাছি চলে আসলাম। আর এই সেতুটি হচ্ছে দিনাজপুরে অবস্থিত। আমরা আজকে এই রাবার ড্যামটি দেখব এবং আপনাদের দেখাবো। আমরা এখন মোহনপুর সেতুর উপর অবস্থান করছি এবং এই ব্রিজ থেকে রাবার ড্যামের কিছু অংশ দেখতে পাচ্ছি। তো আমরা নিচে গিয়ে আপনাদের পুরোপুরিভাবে রাবার ড্যামটি দেখাবো। এই জায়গাটির পরিবেশ অনেক সুন্দর। এখানে অনেক লোকজন আসে এই রাবার ড্যাম দেখার জন্য। তো আমরাও এসেছি এই রাবার ড্যামটি দেখব। এটি হচ্ছে দিনাজপুরের হাই রোড, আর এটি হচ্ছে আত্রাই নদী, আর এই নদীর তীরে রয়েছে রাবার ড্যাম। তো চলুন আপনাদের নিচে গিয়ে রাবার ড্যামটি দেখাই এবং আমরাও দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দিনাজপুরের মোহনপুরের রাবার ড্যামে। এই যে দেখুন বর্ষার মৌসুমে এখন কি সুন্দর পানি আসতেছে। রাবার এই রাবার ড্যাম দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা এই দিনাজপুরে এসে সর্বোচ্চ একটা সুন্দর জায়গাতে আসলাম, কিন্তু শেষ বিকালে আসলাম। এটা যদি আরও আগে আসতাম আমাদের এই ভ্রমণটা আরও ভালো হতো। আমরা এই শেষ বিকালে এসে এটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি, আমার খুবই ভালো লেগেছে। এই রাবার ড্যাম দেখতে অনেক সুন্দর। দেখুন এই এই সাইড থেকে ইন্ডিয়া সাইড থেকে, আর এই রাবার ড্যাম, সামনে ব্রিজ, আর এইদিকে নদী চলে গেছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এই জায়গার view টা অসাধারণ। এখানে এই যে অনেকে মাছ ধরতেছে, নৌকা নিয়ে যাচ্ছে, আর এই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখুন ওখানে আপনার কয়েকজন ভাই মাছ ধরতেছে এই নদীতে, আর এই নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে, আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর পানি আসতেছে, আর এই রাবার ড্যামটি কি চমৎকার। যারা রাবার ড্যাম এখনও দেখেন নাই তারা এই রাবার ড্যামটা দেখার জন্য আসতে পারেন। দিনাজপুরের আপনার হচ্ছে মোহনপুর জায়গায় নাম, এই জায়গাটির নাম মোহনপুর। এই রাবার ড্যামটা অনেক সুন্দর। এখানে বিকাল করে অনেক পর্যটক আসে এই রাবার ড্যাম দেখার জন্য। এই সেই মোহনপুরের রাবার ড্যাম যা অনেক জনপ্রিয়, অনেক দর্শনার্থী এখানে বিকালে সকালে আসেন এই রাবার ড্যাম দেখার জন্য। আর এটা বিশেষ করে হচ্ছে আপনার বর্ষা মৌসুমে।
আমার সফরসঙ্গী হিসাবে রয়েছেন আবু জাফর সিদ্দিক। তিনি একজন ভ্রমণ পিপাসী মানুষ এবং আমিও ভ্রমণ পছন্দ করি, তাই আমরা আজকে প্ল্যান করে এই রাবার ড্যাম দেখার জন্য এসেছি। বর্ষা মৌসুমে রাবার ড্যাম দেখতে খুবই ভালো লাগে, আর এই জায়গাটিতে এসে আমাদের মন ভরে গেল। আর অনেক পর্যটন আসে এখানে এই রাবার ড্যাম দেখার জন্য। বন্ধুরা, দিনাজপুর জেলার এই মোহনপুরের রাবার ড্যামটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।